ঈদের নাটক প্রচার নিয়ে বেশ ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেতা niloy আলমগীর। ফেসবুকে এ নিয়ে একটা বার্তাও দিয়েছেন এই অভিনেতা। কারণ আগাম প্রচারণা না চালিয়ে এবং সংশ্লিষ্ট শিল্পী নির্মাতাকে না জানিয়ে কেন ইউটিউবে মুক্তি দেওয়া হলো এই নিয়ে বেশ চটেছেন এই অভিনেতা। জানা গেছে, দীপ্ত টিভিতে ঈদ উপলক্ষে প্রচার হয়েছে আপন পর নামে একটি নাটক, যাতে অভিনয় করেছেন niloy এবং Himi. ইতিমধ্যেই এই নাটকটি মুক্তি দেওয়া হয়েছে। আর এই বিষয়টি ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেতা niloy আলমগীর। তিনি ফেসবুকে এক পোস্টে জানিয়েছেন, দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে আমরা একটি নাটক রিলিজ হয়েছে, কিন্তু রিলিজের ব্যাপারে আমরা কোনো আর্টিস্ট জানি না, পরিচালক নিজেও জানে না। তিনি আরও জানিয়েছেন, যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্মে রিলিজ হয়েছে তাহলে নিশ্চয়ই কিছু প্রচার প্রচারণার দরকার আছে, কিন্তু দীপ্ত টিভি হয়তো সেটির দরকার নেই। এ বিষয়ে দীপ্ত টিভির ডিজিটাল ডিপার্টমেন্টের কর্মকর্তাদের প্রতিও অভিযোগের আঙুল তুলেছেন এই অভিনেতা। যদিও নেটিজেনরা নিলয়ের এই পোস্টটিকে নাটকের প্রচার একটি কৌশল বলে মন্তব্য করেছেন। এরই মধ্যে নাটকটির ভিউ বেশ লক্ষণীয়। নিলয়ের এই প্রতিবাদ সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।